শুনি
ভাই তুই সবার ছোট, তুই 12 জনের সবার ছোট, বুঝছস?
তাহলে কাই।
তোর বিষয়ে আমি মাথা ঘামাইতে চাই না।
হ্যাঁ
তুই তোর শোনার না, হাফিজুর আছে, মুস্তান আছে, এখানে তোর এই কৈফিয়তটা দিব না, আমি কৈফিয়ত দিতে চাই না।
হ্যাঁ, ও আমি বাড়াইছি, ওর আমি বাড়াইছি, ওকে আমি বাড়াইছি, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে আগে কাছে শুনে নিস, ঠিক আছে?
আর তোমার পাঠান লাগবো
এদের কাছে শুনে নিস।
ওর কাছে শুনে নিবো।
লাগবো না, ঠিক আছে, তোমাকে ধরা যাইব।
আমি আপাতত তোর কাছে কৈফিয়ত দিতে রাজি না, কি হয়েছে এদের কাছে বলতেছি, ঠিক আছে? তুই সবার ছোট, তুই তো ছোট, তাই না?
তুমি কতটুক পানির মাছ তোমার
তুমি জলিল দুলাভাই কি বলছো? জলিল দুলাভাই কি বলছো?
আচ্ছা যাই বলি ওটা তো শুনতে আসছে নাকি? ওটা তো তোরা বলবো না, আমি আরে বলবো, একের বলবো।
শুয়োরের বাচ্চা, শুয়োরের বাচ্চা জন্য মনে করো
শোন
আমাকে বললেও তোমার বেশি হবো, ঠিক
ঢাকার মানুষ
না, দাঁড়ান দাঁড়ান, না না
আছে? আচ্ছা বলো, ওদের বলো।
পোলা
আমাকে বলানোর ব্যবস্থা তোমাকে আমি করতেছি,
না না,
আবার পোলা
আমি দাঁড়ান।
আমাকে বলানোর ব্যবস্থা করতেছি, সমস্যা নাই।
হ্যাঁ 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 হ্যাঁ,
শুয়োরের বাচ্চা কাল।
আমারে বলানোর ব্যবস্থা তোমার করতেছি, সমস্যা নেই, রেডি থাকো।
আমারে
হ্যাঁ তোমারে,
আমারে বলানোর ব্যবস্থা করতেছে তুই।
হ্যাঁ আমি করবো, আমি রাজু করবো। আর কিছু শুনবা?
শোন শোন, তুই শোন রাজু,
আর কিছু শুনবা তুমি? হ্যাঁ বলো।
মানে তুই সরকারি চাকরি কর দে, মানে এটার হুমকি দিলি নাকি?
আমি সরকারি চাকরি না করলে আরো বড় হুমকি পাইতা, সরকারি চাকরি না করলে আরো বড় হুমকি পাইতা।
তাহলে তুই কি আমার মানে আমি
এতক্ষণ বাড়ি থাকতে পারতা না তুমি, এতক্ষণ তুমি বাড়ি থাকতে পারতা না এই কথা বলার পরে।
ও বাবা, হ্যাঁ বল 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 বল, তোর বলার সুযোগ, মানে এটা তোরা এটা সুযোগ দিব।
বুঝছো কি হয়েছি? সরকারি চাকরির উদাহরণ দেওয়া লাগবে না। তুমি ওই যে কাঠটা বলে থাকছো যেটা মনে করছো আমার কানে আসবে না, এই নাট টাট কারা খেলাইতেছে আমি জানি না।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ যাবে। তুই কি আমার মারবি? আচ্ছা তুই আমার মারবি রাজু?
তোমাকে মারমু কে? তুমি আগে মারবা, তারপর তোমাকে মারমু আমি। তুমি মারবা চাইছো না?
আচ্ছা তোর শোন, তুই যদি মারতে চাস কোন জায়গায় মারবি আমার বল, আমি ওই জায়গায় যাবো।
তুমি সাব্বির মারতে চাইছো না আগে?
হ্যাঁ আমারে কালকে, আচ্ছা কালকে আমারে মারতে চাইছে, আমি আজকে মারতে চাইছি, সমস্যা কি?
তুমি আগে মারতে চাইছো কিনা এটা বলো।
আমার কাল মারতে চাইছে,
তুমি মারতে চাইছো কিনা এটা বলো।
আমি মারতে চাইছি, তো কালকে আমার মারতে চাইছে, ঠিকই তো আছে। আর তুই আমার মারবি নাকি বল?
কেরা তোমার মারতে চাইছে?
আচ্ছা হাফিজুল মুস্তান কি একবার আচ্ছা হাফিজুল মুস্তান কি এই কারণে মারছিস নাকি মারার জন্য?
কেরা তোমার মারতে চাইছে?
হুমায়ুন মারতে চাইছে এই কারণে,
না, তোমার মার খাওয়ার জন্য বাড়াইছি, তোমার মার খাওয়ার জন্য বাড়াইছি।
মানে মার দেওয়ার জন্য নাকি?
না, তুমি বলে মারবা, মার খাওয়ার জন্য বাড়াইছি ওদের, যে মার খাওয়া আসো একটু সাব্বির হাতে।
শোন শোন, পৃথিবীতে এই এমন কোনো কিছু করা যায় না যে মানে শোন, ওই গাদ্দাফি কিন্তু প্রেসিডেন্ট ছিল, সে কিন্তু নাই এখন। মানে আল্লাহ তাআলা মানে ক্ষমতাশালী লোকদের মানে অপব্যবহারের কারণে কিন্তু তাদের ক্ষমতা থাকে না। আর আমি তোর ফুফাতো ভাই, তুই আমার মামাতো ভাই, তুই আমার অনেক ছোট।
তুমি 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 জ্ঞান দেওয়া বন্ধ করো, তুমি জ্ঞান দেওয়া বন্ধ করো। তুমি মারতে চাইছো কেন এটা বলো।
আচ্ছা মারতে চাইলে তুই কি করবি বল?
তোমার কি ক্ষতি করছে?
আচ্ছা বল বল কি করবি?
তুমি মারো,
শোন তুই সবার ছোট, আমি বলি যে তুই কোনো
তুমি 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 আমি বলি, তুমি মারতে চাইছো না, মারার জন্য পাঠাইছি, ওরা কোনো দুঃশব্দ করো, তুমি ওদের মারে পাঠাই দাও, যে তোর মারার জন্য পাঠাইছে না, তোকে মারা হয়েছে, মারে পাঠাই দিবি, পাঠাই দাও, তুমি ওদের মারে পাঠাই দাও।
হ্যাঁ হ্যাঁ আর শোন আমি একটা কথা বলি, তুই কখনো যদি ভুল করে থাকো যে সাবির ভাই জিরো, তাহলে মনে করবি, তাহলে মনে করবি যে সবচেয়ে বড় ভুল।
তুমি জিরো না, তুমি বিশাল বড় হিরো, আমি তোমার হিরো মনে করি, তোমার আমি বড় মনে করতেছি।
হ্যাঁ এটাই মনে কর যে আমি আসলে শুধু আমি হিরো না।
তুমি তুমি এভারেস্ট, তুমি এভারেস্ট পাহাড়ের সমান, আমি তোমার এটাই মনে করি। তুমি তোমার কত বড় জিরো না হিরো, তুমি কত বড় ক্ষমতা, তুমি মারতে চাইছো, তুমি মারো।
হ্যাঁ এটাই সবসময় মনে করে রাখবি, মনে করে রাখবি।
এখন লোক পাঠাইছি, তুমি মারো।
হ্যাঁ আমি এমন একটা জিনিস বুঝছস, আমি এমন একটা মাল যে আগে মরি তারপর মারি, ঠিক আছে?
তুমি আমার বালের মাল, তুমি আমার বালের মাল, তুমি মাইরে দেখাও, তুমি মারতে চাইছো, মাইরে দেখাও এখন, মাইরে দেখাও তুমি এখন।
তোমার কত বড় হেরাম, তুমি মাইরে দেখাও।
নেক্সট নাম্বারে শোন,
তোমার বাড়িতে লোক পাঠাইছি না, তোমার বাড়িতে পাঠাইছি না,
দ্বিতীয়, হ্যাঁ হ্যাঁ,
তুমি মারো মারো এখন, আমি দেখতে চাই।
দ্বিতীয়বার কোনোদিন আমার সামনে কখনো আমার নাম্বারে ফোন দিবি না, তোরে না করে দিলাম, ঠিক আছে?
তোমারে ফোন দিব না, তোমার গলার টুটিটা ধরে দিল তুলে আসবো আমি। তুমি কার সাথে কথা বলতেছো?
তোর বাপ নাসির আছে না, এই কুদনার বাল, তোর বাপ নাসির আছে না, নাসির কিন্তু পাবো না, বুঝছস?
তুমি কার মারবে চাইছো?
বাইরে ছাত্র করে দিলাম, চিনোস আমারে?
সাব্বির, তোর পায়ের রক কাটে লাগেন, চোরের বাচ্চা, তোর পায়ের রক কাটে লাগেন।
হ্যাঁ
তুই হাত দিয়ে দেখ খালি,
তাই
তুই আমার ভাই মারা যেতেছ না, মারে দেখ।
তোর কিন্তু বাপকে তুলে নিয়ে আমি আনকে, তুই চিনোস আমারে? একদম তুলে নিয়ে আমি শোন, 14 গোষ্ঠী তুলে আমি, চিনোস আমারে?
আরে মাথার চোদ, আমি বাড়িতে নাই। তুই
এই শোন, তোর কি হয়েছে?
তুই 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 বলাই দেখ।
এই এই শুনে, এই শুন, তোর কি হয়েছে রে? তোর কি হয়েছে? হ্যাঁ
এ বাবু শোনো, বাবু শুন,
চুপ কর, একবার চুপ করবি। আমার ভাইস্তারা আমার বাচ্চা, তুই তোর পারবি কেন? তুই তোর পারবি কে?
এ বাবু শোনো, হ্যালো,
কি?
জলিল দোলার কাছে তোমার বেড়া যায় কয়ে চাইছে, কলে আনিসুর এক, হাবিজুর এক, হুমায়ুন এক, জিনুবাম অনুযায়ী মারমু।
হ্যাঁ মারবনি যা।
আমরা তোমাদের সাথে কি ঝগড়া করছি এটা বলো।
হ্যাঁ মারবনি যা। এত পেশাল মারা হয়েছে কে?
তো এই জন্য তাহলে তো মারবে চাইলো কিছু জন্য, এটা শোনো, তোমার বেটার কাছে শোনো,
কুরবানি করবো একেবারে। মুখ আছে মারবে চাইছে। কালকে কালকে ওই যে আরেকজনের বড় ভাইয়ের সাথে বাজার ছিল কে, কাল বড় ভাইয়ের সাথে বাজাইছে কে, সেই জন্য কইছে।
শোনো আমি বলি, সাব্বির ভাই ওখানে যায় নাই, তো সাব্বির ভাই কেন মারতে চাইলো?
ঠিক আছে
যাবো বড় ভাই কালকে আটকাইছো কে? বড় ভাই কালকে আটকাইছো কে?
বড় ভাইকে আমরা আটকাই নাই কে?
কেন আটকাইছে? বড় ভাইয়ের তুলনা করছে।
আচ্ছা বড় ভাইকে আটকাইছে, ওখানে কি সাব্বির ভাই ছিল?
তুই এক ভাই একজন কেউ আটকায় না, ও তাও সাব্বির কবো, তাও কবো।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা ভুবো শোনো, ভুবো শোনো, তোমার বেড়ার ক্ষমতা কত হানি আছে, ওই আমার সাথে বসে চলে আসবো না, ঠিক আছে আমি এটা দেখবো আল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
আর সাব্বির হাই যাই হুমায়ুন মুতানে পাঠাইছি, মারবে তো কত বড় ক্ষমতা ওর দেখবো আমি।
মারবনি।
মেলা দহন করে খাইতেছে তো, সুখে খাইতেছে, ভুলে ভূতে লাইতেছে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, ও আমাকে ক্ষমতা দেখাইতেছে,
হ্যাঁ। ওই
তোমার বেড়া আমাকে ক্ষমতা দেখাইতেছে।
তুমি মুসার বেটা গেলা লাগ কইছে, তাই না শুনেছো? মুসার বেটা না সাব্বির চিনে, বুঝছো না? মুসার বেটা সাব্বির চিনে।
মুসার বেড়া না, এ পাগুনি জলিল দোলা কইছে।
না না ওরা কইলে যে মেলা তো দোকান করে খাওয়া দেখছে, তা এটা ই হয়েছে না। জললে তো কইছে, জললে তো কইছেই তো,
তে জলিল ভাই, জলিল দোলাকে এই কথা কইলো কিছুর জন্য, তুমি শুনো।
শুনছি তো। বলে ওরা বড় ভাই দেখ মানে দেখে কব না, ওরা বড় ভাই ভাই ডাকছে।
আচ্ছা সাব্বির কি কেউ মারবে চাইছে? সাব্বির কেউ মারবে চাইছিল? সাব্বির গেছিল ওখানে?
ভাই ব্রাদার, হ্যাঁ আমি একমাত্র,
কেন বাহের জমিন পাবো, বাহের জমিন দিব
আরে পাগলি, তুমি তো বাবার জমি যাবা, তোমার জমি তো আমরা বুঝে দিবে চাইছি, জমি তো নিয়ে আমরা কোনো কিছু কই নাই।
আমি এক কথা
সাব্বির জিজ্ঞেস করে দেওয়া জমি নিয়ে কোনো কিছু কইছি কিনা, জমি তো সবসময় আমরা দিবে চাইছি, তুমি মারামারি কথা আসলো কই থেকে?
তোকে এই তোকে এক ভাই একজনে একজনে আটকায়, আমরা কবু না বলে যাই রে আমার ভাই ভাই তো খাই দিব, আমরা পাবো দেবো কমলা কি করতে রে?
সেটা তো বল ভাই যে তোমার বেড়া ওদের মায়ের বেচাইলো কিছু জন্য, আমার কথা হয়েছে এটা।
তোরা ভাই হসপিটাল এসেছে আর ভাই আটকাইছ, তো আরেক ভাই আটকাইছ,
যা মাইর পাগলি তখন ওটা তো তোর মধ্যে যা আবার হয়ে গেছে, কারণ তো সাব্বির ভাই ছিল না, তো সাব্বির পরে মারবে তাহলে লোকে।
শুনছে শুনছে, সাব্বির তো আর সাথে ছিল না।
শুনলে শুনে শুনে সাব্বির তো হেডাম হয়ে গেল, মারবো তাহলে আমার ভাই তাহলে আমি শুনে কি করবো?
সাব্বির এখন শুনে তুই শুনো, তুই অনেক হলে সাব্বির তো বাইরে পাবো না, পাবো না।
মার পাবোই, আমি তো সেটা না করি নাই, আমার শাসন করবো, আমি তো না করি নাই। কিন্তু মানুষে কয়ে থাকবো কে, মানুষে কয়ে থাকবো কে আমার ভাইকে মারবো?
বন্ধ।
এটা গো মানুষে কবো কে?
ও যে যারা যারা শুনো চাকরি করছে, যারা যারা খুঁজে শুনো
আমি ভুল করবো আমাকে কবো। আমি যদি না, আনিস ভাইকে কইছে, আনিস ভাইকে কইছে, আনিস ভাইকে কইছে, আমি ভুল করলে আমাকে মারবো, দুটো ধারা আমি কিছু কমো না, কিন্তু মানুষে বলে থাকবো কিসের জন্য এটা কও।
ও যে জলের ঘরের মধ্যে যায়, আগে যাই লোক জমা করে চাইছে, কি করে আছি কি করে আছি, জলের ঘরের মধ্যে আনিছে বলে একটা আমার সামনে ফেলে জমা করি। তাতে আসাদুল্লাহ বাবা ছিল, আসাদুল্লাহ বাবা ছিল, দাদা ছিল সামনে, বলে মুখ খাইলে বেশি কথা কই কই বেশি
মামার কাছে শুনি, মামের কাছে শুনি,
এ যে হয়ে গেছে, সামনে ফেলে না জমা করবো সামনে।
আচ্ছা আচ্ছা, জব যদি করবে ইচ্ছা, মারবে ইচ্ছা, ওর যদি তুই খুব থাকে তাতে পাঠাইছি, আইস ভাই, মুস্তান ভাই, হুমান ভাই পাঠাইতাছি, মারবে করবো সাব্বির মার আইসা আমার ভাই।
হ্যাঁ, তোর কথা মতো পারবো, তোর কথা মতো পারবো, তোর কথা মতো পারবো।
আল্লাহর কসম, বাইরে কোনো শক্তি নাই।
তুমি মারো, তুমি মারো, তোমার তো না করি না, তুমি মারো, সাব্বির মারবো কে?
আমি ছাড়া আমার কেউই বলার হবো না।
তোরা যদি মনে করো
তুমি তোমার ভাইস্তে মারো, কারো সমস্যা নাই তো, কিন্তু সাব্বির মারবো কে এটা কও।
সাব্বিরেরা পাবো না, কেউই পাবো না। আমি যেমন বেঁচে আছি কেউই পাবো না।
আচ্ছা ঠিক আছে, ওটা মিট করো তাইলে, মারবে তাহলে কিসের জন্য মিট করো, নাহলে ঝামেলা এটা বড় হবো আরো।
উসকো কোথায় আছে, কোথায় আছে? তাহলে আমার বড় ভাই করে ধরে ধরছে কে, চাইতে ধরছে কে?
বড় ভাই ওর একাই বড় ভাই, ওটা আমাদের বড় ভাই না।
তো কি করছিল? তখন অন্যায় করছিল, দিচ্ছিস কে, দিচ্ছিস কে?
অন্যায় অন্যায় ওখানে তো সাব্বির ছিল না, ঝগড়া লাগছে, দুইটা কথা কাটাকাটি হয়েছে, শেষ, ওখানে শেষ, ওখানে সাব্বির আছিল।
শুনছে শুনছে, তোমার জগা বাড়তি, তোমার জগা বাড়তি,
হ্যাঁ,
তোমার জগা বাড়তি
কথা কি, আমি কিন্তু একটা কথা কই, মনে কর যে
আঙ্গে বাড়ি থাকবো কে?
গেছে গা।
না, সবই ঠিক হবো, সবই ঠিক হয়ে যাবে।
হুমায়ুন আর বারবারই কই যে
আঙ্গে বাড়ি থাকবো কে?
ইয়ে গো, ইয়ে তোমাদের বেড়া
না না, আঙ্গে বাড়ি না, সোমানের বেড়াকে বাড়াইতেছি, সোমানের বেড়াকে বাড়াইতেছি, সাব্বিরের ক্ষমতা গেলে দিই মারবো, মারুক, ছোট ভাইরা মার খাই আসুক, সমস্যা নাই।
হ্যাঁ গেলে আমার সম্পর্ক কাছাকাছি থাকি,
শুনো গেলে 1 কিলো হাইলে মারবি তো,
ঠিক আছে, ফোন রাখো, রাখো,
আমি যেতে পারি না।
শুনো গেলে 1 কিলো মারবি করে মারবি তো,
না না মারুক,
এখনো
ও মারুক, মারলে যেন ওরা হাত পাও যেন আবার ঠিক থাকে, সমস্যা নাই, ঠিক আছে।
তারপর যতটুকু
তা হবো। হলে পাঁচবারে খুব দেখবো, দেখালে তাল হবো না।
সামথিং করে দিচ্ছি তোকে।